ঢাকাসহ সারা দেশে শক্তিশালী ভূকম্পন অনুভূত, উৎপত্তিস্থল নরসিংদী, আতঙ্কে ঘর ছেড়েছে সাধারণ মানুষ। আজ শুক্রবার ছুটির দিন সকালে হঠাৎ শক্তিশালী ভূকম্পনে কেঁপে উঠল রাজধানী ঢাকাসহ দেশের বিস্তীর্ণ এলাকা। রিখটার স্কেলে পাঁচ দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক সাত মাত্রায় এই ভূকম্পনটি সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে অনুভূত হয়। ভূকম্পনের উৎপত্তিস্থল ছিল ঢাকার অত্যন্ত নিকটে নরসিংদী জেলায়, যার ফলে রাজধানীতে কম্পনের তীব্রতা ছিল অত্যাধিক। কম্পনের উৎস ও মাত্রায় বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি ও যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে ভূকম্পনটির উৎপত্তিস্থল ছিল ঢাকার থেকে মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদী ও ঘোড়াশাল এলাকায়। ইউএসজিএস জানিয়েছেন, রিখটার স্কেলে এর মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ এবং গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার। অগভীর এবং রাজনীতির খুব অগভীর এবং রাজধানীর খুব কাছের হওয়ায় তীব্রতা ও ঝাঁকুনি অনুভূত হয়েছে, যা ছিল ছাব্বিশ সেকেন্ডের মতো স্থায়িত্ব। জনমনে আতঙ্ক ও ক্ষয়ক্ষতি। ছুটির দিন হয় সকালে অধিকাংশ মানুষ বাসায় ছিলেন। হঠাৎ ভবনগুলো দুলতে শুরু করে। নগর জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় বহুতল ভবন থেকে হাজার হাজার মানুষ সিঁড়ি বেয়ে নিচে খোলা জায়গায় আশ্রয় নেয়। বিশেষ করে পুরান ঢাকা, মতিঝিল, মিরপুর এলাকার মানুষ চরম অস্থিরতা দেখা দিয়েছে। প্রাথমিক খবরে জানা গেছে, ভূকম্পনে এখন পর্যন্ত ঢাকা ও এর আশেপাশের এলাকার দেওয়াল ও ভবনের ছাদ ধসে অন্তত ছয় জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। এছাড়াও হুড়োহুড়ি করে নামতে গিয়ে ভবনের পলেস্টার খসে শতাধিক মানুষ আহত হয়েছে। পুরান ঢাকায় কিছু পুরনো ভবন ফাটল দেখা দিয়েছে, কিছু স্থান থেকে দেওয়াল ধসে পড়ার খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞদের মতামতে জানিয়ে তারা বলেছেন, ঢাকার এত কাছে ও অগভীর স্থানে ভূকম্পনের উৎপত্তিস্থল হয় এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। সাধারণ মানুষ বাংলাদেশ ও আশেপাশে ভূমিকম্পনে সিলেট ও চট্টগ্রাম সীমান্ত এলাকায় বেশি হয়, কিন্তু মধ্য অঞ্চল এবং এমন শক্তিশালী ভূকম্পন হওয়াতে ভূতাত্ত্বিকদের ভাবিয়ে তুলেছে। কর্তৃপক্ষ যে পদক্ষেপ নিয়েছেন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। ইতিমধ্যে উদ্ধারকারী দলগুলো ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে তৎপরতা শুরু করেছেন। হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক জারি করে জানিয়েছেন, বড় ভূকম্পনের পর আফটার শক বা পরবর্তী মৃদু ভূকম্পন হতে পারে, তাই সকলকে সতর্ক এবং গুজব এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। Desk news, Rajib Munshi, P B television.